ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের তপশিলি জাতি বিভাগের বিভিন্ন ব্লক চেয়ারম্যান ডিস্ট্রিক্ট চেয়ারম্যান সহ অন্যান্য কর্মকর্তাদের নিয়ে এক সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয় সোমবার প্রদেশ কংগ্রেস ভবনে আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে সামনে রেখে এই বৈঠকে মূলত প্রার্থী বাছাই করা সহ বিভিন্ন সাংগঠনিক বিষয়ে আলোচনা হয় বলে জানান প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা ত্রিপুরা প্রদেশ তপশিলি জাতি বিভাগের আহ্বানে বিভিন্ন ব্লক চেয়ারম্যান ডিস্ট্রিক্ট চেয়ারম্যান এবং রাজ্য তফসিলি বিভাগের যে কংগ্রেসের যে কমিটি এই কমিটির সমস্ত পদাধিকারী সদস্যদের নিয়ে এক সভা এখানে অনুষ্ঠিত হয় আসন্ন পঞ্চায়েত নির্বাচনে তফসিলি জাতির প্রতিনিধিত্ব করার যে এখানে যে সুযোগ এই সুযোগ গ্রহণ করতে বিভিন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েতে জেলা পরিষদ পঞ্চায়েত সমিতি গ্রাম পঞ্চায়েতগুলিতে আমাদের প্রার্থী চয়ন করার ক্ষেত্রে তফসিলি নেতৃত্বকে গুরুত্ব আরোপ করা এবং প্রার্থী বাছাই করে যারা বিভিন্ন প্রশাসনিক ব্লকে অবজারভার হিসাবে নিযুক্তি পেয়েছেন তাদের সঙ্গে সংগঠিতভাবে আলোচনা করে প্রার্থী পদে তাদের নাম ঘোষণা দেওয়ার পরিপ্রেক্ষিত এটাকে প্রস্তুত করা ভারতবর্ষের যে তফসিলি সমাজ বিশেষ করে দলিত সমাজের প্রতি অন্যায় অবিচার এবং নির্যাতন যেভাবে বিভিন্ন রাজ্যে রাজ্যে সংগঠিত হচ্ছে ভারত সরকার বিভাজনের রাজনীতি করে যেভাবে এই অনগ্রসর দলিত এবং বিভিন্ন তফসিলি জাতি বিভাগের মানুষকে যারা বঞ্চিত করে রেখেছে এই বঞ্চনার বিরুদ্ধে আন্দোলনে নামার জন্য প্রস্তুতি প্রস্তুতিস্বরূপ ত্রিপুরা প্রদেশ তফসিলি জাতি কংগ্রেস বিভাগের এই আজকে সভা এই সভার মাধ্যমে আগামী দিন তফসিলি জাতির মানুষের মধ্যে আমরা আমাদের দলীয় যে সংগঠনকে বিস্তার লাভ ঘটিয়ে তাদের যে ন্যায্য দাবি দেওয়া এই দাবি দাওয়া পূরণে তফসিলি জাতি বিভাগ আছে